এই শালা তার কাটা, ডালের আগায় বসে গুড়ায় কোপ মারছি, পড়ে যাবি যে।
কেনে তুই উপরওয়ালা নাকি যে তুই যা বলবি তাই হবে? অত জ্ঞান দিতে আসিস নি, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা, আমাকে আমার কাজ করতে দে।
ঠিক আছে ঠিক আছে কাট, যখন পড়ে গিয়ে হাত পা ভাঙবে তখন ঠিক বুঝতে পারবি।
শালা আবার আমাকে বুঝাইতে এসছে। ছাগলের পাতা কেটে কেটে এত বড় হনু, কোনোদিন পড়নু না, আর আজ পড়ে যাবো। কে রে, ও বললো আর আমি পড়ে গেলু। ও জানলো কি করি? তার মানে ও নিশ্চয়ই উপরওয়ালা। ও ভাই যাও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কবে মরবো ভুলে যাও। ও ভাই, তোমাকে এত করে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না?
পড়ে গেছিলা, আমি জানতাম তো তুমি পড়বা, মাজাই লাগিছে।
আমার মাজায় লেগেছে সেটাও তুমি জানো, তার মানে তুমি সত্যি উপরওয়ালা। বলো না আমি কবে মরবো?
এ রে, তুই কবে মরবে আমি কি করে বলবো?
না না, তুমি আমার কাছে লুকানোর চেষ্টা করো না, তুমি সব জানো। বলো না আমি কবে মরবো। তুমি যতক্ষণ না বলবা আমি তোমার রাস্তা ছাড়বো না।
আমি কি মরতে তার কাটের সাথে কথা বলতে কেন রে? একদিন এই গ্রামে বেড়াতে এসে আচ্ছা পাগলের পালায় পড়নু যে।
গ্রামের লোকে পাগল বলে এটাও তুমি জানো। আমি তোমার পা ধরছি, তোমাকে বলতেই হবে আমি কবে মরবো।
এ তো আচ্ছা ঝামেলায় পড়ে গেল যে। এ পা ছাড়, আমার কাজ আছে।
না, তুমি যতক্ষণ আমাকে না বলবে আমি কবে মরবো আমি তোমার পা ছাড়বো না।
এ ছাড় রে ছাড়।
না, আগে বলো আমি কবে মরবো।
এ তো ছাড়বে না রে। যা, যেদিন তোর পেছন দিয়ে লাল নীল সুতো বেরোবে সেদিন তুই মরবি।
ঠিক আছে ঠিক আছে উপরওয়ালা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।